হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাইকে জানাই রাধে রাধে, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই বছরের প্রথম দিনটা অনেক ভালো যাক, মানে প্রথম দিনটা কেন সারা বছরটা সবার ভালো যাক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাই করি। তো আমি সকাল সকাল উঠে পড়েছি, আর উঠে পড়ার পরে আর কি সবকিছু কাজ বাজ আর কি মানে সংসারে যা থাকে সবকিছু কাজ বাজ কমপ্লিট। তো এখন আর কি স্নান টান করবো, কারণ 9:30 বেজে গিয়েছে। 10টা 10:30টার মধ্যে আমরা আর কি বার হবো, কারণ যাবো হচ্ছে বসিরহাট সংগ্রামপুর মন্দিরে পুজো দিতে। তো ওই জন্য দেখো এখানটায় আর কি স্নান টান করে যেগুলো পরবো পুজো দিতে যাবার, আমার শাড়ি জামা কাপড়, তোমার দাদা ভাই জামা কাপড় সবকিছু গোছানো হয়ে গেছে। তো ঘরটা আর কি ঝাড় হয়নি, বিছানাটা মানে সবাই আর কি রেডি করলাম, গুছালাম। তো আর কি ঘর ঝাড় দিয়ে নিই, ঘর ঝাড় দিয়ে চান টান করে এসে ঘর মুছে তারপরে তোমার হচ্ছে যাবো পুজো দিতে। তো শুনুকে নিয়ে যাচ্ছি না, শুনুকে রেখে যাচ্ছি, কারণ পুজো দিয়ে চলে আসবো। তো স্নান টান করে নিই, তারপর দেখাচ্ছি। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর এই যে এই শাড়িটা পরেছি, কেমন লাগছে সবাই প্লিজ কমেন্ট করো। তো 10:30 বেজে গেছে অলরেডি, আমরা বের হবো। তুমি স্নান করেছো? ও তো বার হবো এবার, লেট হয়ে গেছে। তো টাটা, আগে পুজো দিই।
দেখো দুজনে বার হয়ে পড়েছে, আর আকাশটা কত সুন্দর রোদ ঝলমল করছে। অনেক দিন ধরে মুখটা আকাশ গোমরা করেছিল, আর আজকে কত সুন্দর রোদ বেরিয়েছে। তো বছরের শুরুর দিনটা যে এরকমভাবে রোদ ঝলমল করে কত সুন্দর লাগে। তো এখান থেকে দেখো পৌঁছেও গিয়েছি মন্দিরের পাশে। তো ওখান থেকে ফল নিয়ে নিলাম, মিষ্টি নিয়ে নিলাম ঠাকুরের জন্য, আর ফুল মালা বেল মানে যেগুলো লাগে আর কি পুজোর জন্য যেসব সামগ্রী সব কিছু নিয়ে নেওয়ার পরে এখানটায় চলে এসেছি। আর মন্দিরটাও আজকে দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। নর্মালি এরকমটা কিন্তু সাজায় না, যখন পুজো হয় তখনই এরকম সাজায়। তো খুব সুন্দর লাগছে মন্দিরটা। আর মানে তোমরা কে কে এসছো মন্দিরে, এই সংগ্রামপুর মন্দিরে কমেন্ট করো। আমার তো খুব ভালো লাগে মন্দিরটায় আসতে। তো এখানটা একজনকে ফোন না জোর জবরদস্তি করে ধরিয়ে দিয়েছি যে আমাকে একটু ভিডিও বানিয়ে দাও, মানে তার কোনো ইচ্ছাই নেই আমাকে একটু ভিডিও বানিয়ে দেওয়ার। তো আমি বলছি একটু আমার ভিডিও না বানাও, মার ভিডিও বানাও, মাকে দেখো কত সুন্দর লাগছে, অন্তত মায়ের জন্য তো ভিডিওটা বানিয়ে দেবে, আমার ভিডিও বানানোর দরকার নেই। তো দেখো মাকে কত সুন্দর লাগছে আজকে। তাও দেখো ঠেলাঠেলি করে চলে এসেছি। তো আসার পর এখানটায় প্রথমেই মাকে আগে প্রণাম করে নিলাম, কারণ মার আশীর্বাদ ছাড়া কোনো কিছুই সম্পূর্ণ হয় না। তো মার আশীর্বাদ সবসময় দরকার আমাদের মানে মাথায়। তো মন্দিরে প্রচুর ভিড় হয়েছিল আজকে। আর এখানটায় দেখো ঠাকুরমশাইয়ের ওখানে নাম গোত্রগুলো লিখিয়ে দক্ষিণা দিয়ে তোমার হচ্ছে চলে আসলাম। এখানটায় ধূপ আর বাতি আর কি জ্বালাতে হয়, তো এখানটায় এখানে ধূপ আর বাতি দিচ্ছিলাম। আর আগুনটা দেখো, তো অনেকগুলো ধূপ বাতি দেওয়ার ফলে না প্রচুর আগুন ধরে মানে আর কি জ্বলছিল ওখানটায়, আর আগুনের ধোঁয়া হচ্ছিলো প্রচুর। তো এই মন্দিরটা আসলে না আমার খুব ভালো লাগে, মানে অনেকক্ষণ বসে থাকতেও ভালো লাগে, বেশ শান্তি লাগে একটা মনের ভিতরে, মানে পজিটিভ এনার্জি কাজ করে, আমার তো খুব ভালো লাগে। তো যেখানে মা থাকবে সেখানে তো বাবা থাকবেই বলো। এখানটায় পাশেই হচ্ছে শিব ঠাকুরের মন্দির, তো বাবাকে ওখানে পুজো দিয়ে নিলাম। তো দেওয়ার পরে হচ্ছে আমরা এবার চলে আসবো বাড়ির দিকে, কারণ আমরা বেশিক্ষণ থাকিনি। আর এখানটায় বজরংবলীর একটা মন্দির আছে। তো এবার ফাইনালি বাড়ি যাব।
তো আমি বাড়ি চলে এসেছি, আর হচ্ছে এখন বাজে 12:30 না 12:45। তো এবার কি ড্রেস ট্রেস চেঞ্জ করবো, করে খাওয়া দাওয়া করবো, কারণ ভীষণ জোরে খিদে পেয়ে গেছে। আর তোমরা এই দিনটা কীভাবে সবাই কাটালে কমেন্ট করো। আমি মায়ের পুজো দিয়েই শুরু করলাম দিনটা, বছরের আর কি প্রথম দিন। তো ঠাকুর ছাড়া কোনো কিছুই মানে ঠাকুরের আশীর্বাদে সব কিছুই হয়, ঠাকুরের জন্যই তো আমরা আছি, তাই না? তো ঠাকুর সে যদি সব কিছু ঠিক রাখে তাকেই আগে আর কি পুজো দেওয়া দরকার। তো ওই জন্য আর কি ভগবানকে পুজো দিয়ে আসলাম। তো সবাইকে টাটা, বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।